বাবা নেই, মা নেই, দাদুও চলে গেছেন কিছুদিন আগে। ফলে মাত্র বারো বছর বয়সে সম্পূর্ণ অসহায় অবস্থায় ডাকরা এলাকার সোমা ঘোষ। ছোট থেকে নানা প্রতিকূলতার মধ্য দিয়ে বড় হলেও দাদুর মৃত্যুর পর আর কোথাও স্থায়ী আশ্রয় খুঁজে পাচ্ছিল না সোমা। এক বাড়ি থেকে আরেক বাড়িতে আশ্রিত হয়ে কোনোভাবে দিন কাটছিল সোমার। এই খবর জানতে পেরে বালুরঘাট পঞ্চায়েত সমিতির সদস্য মিঠুন মজুমদার ও চকভৃগু গ্রাম পঞ্চায়েতের সদস্যা নমিতা তির্কি সক্রিয় হন। তারা তৎক্ষণাৎ সোমাকে উদ্ধার করেন এবং তাকে সুরক্ষিত আশ্রয় দেওয়ার জন্য বালুরঘাট ব্লক প্রশাসনের কাছে নিয়ে যান। প্রশাসন নাবালিকার জন্য সঠিক ব্যবস্থাপনা এবং তার ভবিষ্যৎ সুরক্ষার দায়িত্ব নেবে বলে আশ্বাস দিয়েছে। বালুরঘাট ব্লক প্রশাসনের উদ্যোগে সোমার জীবন নতুনভাবে সাজানোর চেষ্টা করা হচ্ছে। তাকে সুষ্ঠু ও স্বাভাবিক জীবনে ফেরানোর জন্য শিক্ষা এবং আশ্রয়সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে বলে জানা গিয়েছে।
কারণ আহ, সোমা দাস বলে একজন মেয়ে চকভৃগুতে, ঘোষ, সোমা ঘোষ।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর।
চকভৃগু ডাকরা কলোনিতে বাড়ি। তো ওর বাবা মা বিগত ছ সাত বছর আগে মারা গেছে। তো উনি দাদুর বাড়িতে থাকতো মেয়েটা। তো দাদুও পনেরো বিশ দিন আগে মারা গেছে। তো ওইখান থেকে খবর পাই আমার গ্রামসভা মেম্বারের মাধ্যমে যে মেয়েটা আজকে ওর বাড়ি ওর বাড়ি থাকছে, খাচ্ছে। তো মেয়েটাকে আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলি যে মেয়েটাকে যদি কোনো অনাথ আশ্রম বা কোনো সরকারি সুবিধার মাধ্যমে কোথাও রাখা যায়, তার জন্য আমরা বিডিও অফিসে একটা দরখাস্ত করলাম। তো বিডিও সাহেবের সঙ্গেও কথা হলো। বিডিও সাহেব বললেন যে ঠিক আছে, আমি দেখছি, আপনাকে আমাকে একটা পেয়ার দিতে বললেন। আমি একটা পেয়ারও দিলাম।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে মেয়েটার একটা ভালো সরকারি সুবিধা পাক, কোনো অনাথ আশ্রম হোক, কোনো স্কুলের হোস্টেলে থাকুক, থাকা খাওয়ার। কারণ মেয়েটা এখন যেখানে আছে আজুর বাড়ি কালোর বাড়ি করে বেড়াচ্ছে, কারণ কেউ মানে দেখাশোনার কেউ নেই।
হুম। আপনার নাম?
মিঠুন মজুমদার।
ওই এলাকার একটি মেয়ে, সোমা ঘোষ নাম তার। বর্তমান তিনি সর্বহারা, বাচ্চাটা সর্বহারা, কারণ তার বাবা মা বহুদিন আগেই পরলোক গমন করেছেন। তিনি খুব অসহায় অবস্থাতেই দাদু দিদার বাড়িতে থাকছিলেন। এই মুহূর্তে তার দাদু মারা গেছেন দিন পনেরো বিশেক আগে। এই মুহূর্তে টোটাল বাচ্চাটা এই মুহূর্তে অসহায়। এই অসহায়তা থেকে তাকে বাঁচাবার জন্য তারা আমাদের দ্বারস্থ হয়েছিল ব্লক প্রশাসনের এবং পঞ্চায়েত সমিতি প্রশাসনের কাছে। আমরা বালুরঘাট পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মেয়েটার যেন ভবিষ্যৎ ঠিকঠাক আমরা করতে পারি, সেজন্য কোনো একটা সেফ হোমে রাখার আমরা চিন্তা ভাবনা করছি, যেন অদূর ভবিষ্যতে মেয়েটি সুন্দরভাবে লেখাপড়া করে মানুষের মতন মানুষ হতে পারে। পাশাপাশি বালুরঘাট পঞ্চায়েত সমিতি তার উপরে প্রখর নজর রাখবে, তার পরবর্তী ভবিষ্যৎ যেন সুন্দরভাবে গড়ে ওঠে সেটা আমরা নিশ্চিত করে দেখব এবং নিশ্চিত করবো তার ভবিষ্যৎ গড়ে ওঠার পাশে থাকবে বালুরঘাট পঞ্চায়েত সমিতি। আজকে সেই জন্য এসছে। আমি পুনরায় মিঠুন মজুমদার এবং লোকাল যিনি আমাদের পঞ্চায়েত সদস্য আছেন নমিতা তির্কি, তাকে অজস্র ধন্যবাদ জানাই যে এরকম একটা বাচ্চাকে দেখতে পেয়ে তাকে রিকভারি করে পঞ্চায়েত সমিতির দ্বারস্থ করা হয়েছে।
সমাজের অবহেলিত আশ্রয়হীন নাবালিকা সোমার ভবিষ্যৎ জীবনে নতুন আলোর দিশা হয়ে উঠে এলো বালুরঘাট ব্লক প্রশাসন। Bureau report, live news.